আসসালামু আলাইকুম viewers, hardware plus B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা আজকে আপনাদের সামনে কবজার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি বিভিন্ন ধরনের কব্জা, যেগুলোর মধ্যে আপনার পিতলের আছে, এসএসআর আছে, চার ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, চার ইঞ্চি, তিন মিলিমিটার, সাড়ে তিন মিলিমিটার, চার মিলিমিটার, পাঁচ ইঞ্চির মধ্যেও ভেরিয়েশন আছে। আপনারা সবগুলো কবজার রেট আজকে জানতে পারবেন এবং মানে সেগুলো কেমন হবে, কোন দরজা লাগালে ভালো হবে বা ভালো ফল পাবেন সে সম্পর্কে আমি কিছুটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যারা দেশের দূর দূরান্ত থেকে অথবা বিদেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। আপনারা চাইলে আমাদের এই নাম্বারে আরও মানে যোগাযোগ করে লক সংক্রান্ত, মানে মেইন ডোরের লক বা বেডরুমের লক, কব্জা, সিটকানি, যে কোনো মালামাল, হার্ডওয়্যারের সব ধরনের মালামাল সম্পর্কে আমাদের কাছে জানতে পারবেন। আপনারা জাস্ট নক করলেই আমরা আপনাদেরকে আরও ছবি এবং ভিডিও পাঠিয়ে দেব। আপনারা সেগুলো দেখবেন, দেখার পরে আমরা সেগুলো রেট পাঠাবো, আপনারা রেট দেখে আপনারা মানে পছন্দ করবেন। এরপরে যৎসামান্য অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। আমরা আপনাদের দেশের বাড়িতে মাল পাঠিয়ে দেব। মাল আপনাদের হাতে পৌঁছালে আপনারা কার্টুন খুলে দেখে বুঝে নিয়ে বাকি টাকা রাইডারকে বা ডেলিভারি ম্যানকে পরিশোধ করবেন। এর মধ্যে যদি কোনো মাল আপনাদের পছন্দ না হয় তাহলে পার্শিয়ালি ক্যান্সেল করতে পারবেন, অথবা যদি মনে করেন যে আপনি মাল রিসিভ করে ফেলেছেন, তারপরে দুদিন পরে বা তিন দিন পরে আপনার কোনো একজন মানে আপনার বাচ্চারা অথবা বাড়ির কেউ একজন মানে আপনার ওয়াইফ অথবা আপনার মা কেউ একজন মালটা পছন্দ করছেন না অথবা আপনি নিজেও পছন্দ করছেন না, তাহলেও কিন্তু আপনি চাইলে সে মালটা আমাকে ফেরত দিতে পারবেন। ফেরত দিয়ে আবার চাইলে পরিবর্তনে অন্য আরেকটি মাল নিতে পারবেন। যদি নিতে না চান তাহলে ফেরত দিয়ে বিকাশে ক্যাশব্যাক নিতে পারবেন। আর আমরা অনলাইনে সারা দেশে এভাবেই মাল পাঠাই ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাল কিনতেই হবে সেই উদ্দেশ্যেই যে যোগাযোগ করবেন এমন না, শুধুমাত্র দরদাম যাচাই করার জন্য এবং আমাদের কোয়ালিটিগুলো দেখার জন্য চাইলেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সেভাবে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা অনেকেই আছেন যে আসলে অনলাইনে নিতে চান না, কাছে এসে নিজে দেখে কিনতে চান বা কিনতে পছন্দ করেন, আপনাদের হাতে যাদের সময় আছে তারা অবশ্যই আমার দোকানে আসবেন। আমি খুব শর্টে খুব শর্টে আমার দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা ভিডিওতে লোকেশন শেয়ার করি, আমি এই ভিডিওটাও তার ব্যতিক্রম নয়। আমি আপনাদের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। Dhaka Bashundhara Jamuna future park market, এটা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকার যমুনা ফিউচার পার্ক মার্কেটের ডান পাশে হচ্ছে Abrar foot over bridge. Abrar foot over bridge থেকে এক বিল্ডিং উত্তর পাশে এক্সিম ব্যাংকের নিচতলায় আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। দেখতে পাচ্ছেন হার্ডওয়্যার প্লাস, এই সাইনবোর্ডটা মনে থাকলেই হবে, এক্সিম ব্যাংকের অপোজিটে হার্ডওয়্যার প্লাস। আপনারা এই ঠিকানায় চলে আসবেন।
আসলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। আমি এক শট একটু দেখে দিই আমার দোকানটা হালকা করে। এই পাশটায় হচ্ছে আপনার মেইন ডোরের লকের কালেকশন আছে, অনেক পর্যাপ্ত কালেকশন আছে, প্রায় এখন চারশো মানে চারশোর মতো কালেকশন। আর এ পাশে আপনার বেডরুমের লকের কালেকশন আছে, ও পাশেও আছে। মোট কথা এক হাজার স্কোয়ার ফিটের দোকান, শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম আইটেম দিয়ে সাজানো। আপনারা চাইলে আমাদের দোকানে এসে সচক্ষে দেখে মাল কিনতে পারেন। আমাদের কাছে সব ধরনের মালামাল আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে চেষ্টা করব যথাসাধ্য আমাদের কাছে যত ইনফরমেশন আছে আপনাদের দিয়ে সহযোগিতা করার জন্য। তো চলুন ভিউয়ার্স, আজকের মূল ভিডিওটি শুরু করি। আমি আজকে প্রথমে চলে আসেন আমি আজকে প্রথমে যে কবজাটি দেখাচ্ছি এটা হচ্ছে চার ইঞ্চি তিন মিলিমিটার কব্জা, চার ইঞ্চি তিন মিলিমিটার মধ্যে কব্জা, hundred percent S S Bosch Germany. আসলে জার্মান থেকে যেহেতু আসেনি তাই আমরা এটাকে চায়নাই বলছি, এটা মেড ইন চায়না। আপনারা চাইলে এই কবজাটা ইউজ করতে পারেন বেলকনির দরজায়, বাথরুমের দরজায়। মানে আমি কবজা সম্পর্কে একটু বলে রাখি আপনাদের, আসলে কবজার সিলেকশনটা কিন্তু খুবই জরুরি। আপনার দরজার হাইট, ওয়েট, ওয়াইড এবং থিকনেস এগুলো বিবেচনা করে আপনি কবজা সিলেক্ট করবেন। হতে পারে আমাদের সাথে আলোচনা করে, হতে পারে আপনার নিজস্ব জানা থাকলে, অথবা মিস্ত্রির সাথে কথা বলেও আপনারা সিলেক্ট করতে পারেন। তবে আমরা তিন মিলিমিটার কবজাগুলো সাধারণত বারান্দার দরজা বা মানে বেলকনির দরজা, টয়লেটের দরজা এগুলোতে দিতে বলি। আর চার ইঞ্চি চার মিলিমিটার কবজাগুলো আপনি বেডরুমের দরজাগুলোতে লাগাতে পারেন, কারণ এগুলোর থিকনেস এবং ওয়াইড একটু বেশি থাকে, সে কারণে সেখানে আপনি চার ইঞ্চি লাগাবেন, চার ইঞ্চি চার মিলিমিটার লাগাবেন। আর হচ্ছে মেইন ডোরে আমরা সবসময় বলে থাকি যে আপনি পাঁচ ইঞ্চি কবজা লাগান, পাঁচ ইঞ্চি কবজা লাগালে যথেষ্ট ভালো ফল পাবেন। আর যারা চার ইঞ্চি লাগাতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন মেইন ডোরের দরজায় অবশ্যই চেষ্টা করবেন চার ইঞ্চির পাঁচটা কবজা দিতে। একটা দরজায় নিয়ম হচ্ছে চারটা কবজা লাগানো, ভিতরের ডোরগুলোতে আপনি চার ইঞ্চি চারটা দিলে যথেষ্ট। আর মেইন ডোরে যদি আপনি চার ইঞ্চি দিতে চান তাহলে অবশ্যই পাঁচটা কবজা দিলে ভালো ফল পাবেন। আর যদি পাঁচটা দিতে না চান তাহলে পাঁচ ইঞ্চি চারটা কবজা আপনি ইউজ করবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। আর যাদের দরজা আরো হেভি এবং অনেক ভারী হবে তাদের জন্য আমি পরবর্তীতে মানে এই ভিডিওর শেষের অংশে কিছু কবজা দেখাবো, সেগুলো হচ্ছে একদম যাদের বাজেট কোনো ব্যাপার না তাদের জন্য। তো ভিউয়ার্স, আমি দ্বিতীয়ত যে কবজাটি দেখাচ্ছি এটা মুভিজ ব্র্যান্ডের একটি কবজা, চার ইঞ্চি তিন মিলিমিটার মধ্যে। বেলকনির দরজার জন্য, বাথরুমের দরজার জন্য যথেষ্ট ভালো হবে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। দাম পড়বে একশো বিশ টাকা। এটা হচ্ছে চার ইঞ্চি সাড়ে তিন মিলিমিটার। এটা অনেকেই মানে বেডরুমের দরজাতেও ইউজ করে থাকেন। থ্রি জিরো ফোর গ্রেডের এসএস দিয়ে তৈরি, লেখা আছে মেড ইন জার্মানি, আসলে জার্মানি না, মেড ইন চায়না, কিন্তু কবজাটার অ্যাকুরেসি অনেক ভালো এবং থিকনেস হচ্ছে সাড়ে তিন মিলিমিটার। আপনারা চাইলে কিন্তু এই কবজাটা ইউজ করতে পারেন, দাম পড়বে একশো ষাট টাকা। আর এটা হচ্ছে চার ইঞ্চি চার মিলিমিটার থিকনেস, অ্যালবিয়নের কবজা, যথেষ্ট থিকনেস আছে, আপনারা চাইলে আপনাদের যে বেডরুমের দরজাগুলো আছে সেখানে লাগাতে পারবেন, চারটা কব্জা হলে যথেষ্ট হবে। আপনারা চাইলে কবজাটি লাগাতে পারেন, দাম পড়বে দুশো বিশ টাকা। এটা হচ্ছে রিয়াল মদিনার কব্জা, জার্মানি লেখা আছে, আসলে China, hundred percent S S three zero four grade, দাম পড়বে দুশো তিরিশ টাকা। এই কবজাটি হচ্ছে হাইকার ব্র্যান্ডের এস এস এর মধ্যে, এই কবজাটার দাম পড়বে দুশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো চল্লিশ টাকা। আর এই কবজাটার দাম পড়বে দুইশো বিশ টাকা, এই কবজাটার দাম পড়বে দুইশো তিরিশ টাকা, এগুলো চার ইঞ্চির মধ্যে। আর এটা হচ্ছে ইএল এর একটি কব্জা, ইএল ব্র্যান্ডের কব্জা, একদম ফায়ারপ্রুফ মানে কব্জা এগুলো খুবই ভালো মানের কব্জা। যাদের বাজেট অনেক ভালো আছে এবং এসএস এর কবজাই লাগাতে চান তারা চাইলে ইএল এর এই কবজাটি দেখতে পারেন, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আর যারা মেন দরজায় ছয় ইঞ্চি কব্জা লাগাতে চান তাদের জন্য এই কবজাটি ছয় ইঞ্চি পাঁচ মিলিমিটার থিকনেসের মধ্যে এই কবজাটি যথেষ্ট ভালো থিকনেসের মধ্যে আছে, আপনারা চাইলে লাগাতে পারেন। ছয় ইঞ্চি কব্জা, যাদের দরজা একটু বেশি ভারী তারা চাইলে এটা লাগাতে পারেন, দাম পড়বে প্রতি পিস চারশো আশি টাকা। আর আমি এখন যে কবজাটি দেখাচ্ছি Real Medina made in China, যথেষ্ট অ্যাকুরেসি আছে। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি তিন মিলিমিটার থিকনেস, পাঁচ ইঞ্চি তিন মিলিমিটার থিকনেস। অনেকেরই আছে যে বাজেট একটু কম থাকে কিন্তু পাঁচ ইঞ্চি কবজা দিতে চান, দরজা খুব বেশি ভারী না, তারা কিন্তু চাইলে এগুলো লাগাতে পারেন। মানে দরজাটার ধরেন দেড় ইঞ্চি থিকনেস আছে, আপনার পাশে আছে হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি, তো নিঃসন্দেহে লাগাতে পারেন, কোনো সমস্যা হবে না, দরজা টানতে পারবে। তবে বাজেট ভালো থাকলে চেষ্টা করবেন অবশ্যই ভালো কবজা লাগাতে, কারণ দরজার কবজার উপরে ডিপেন্ড করে দরজাটা ঝুলবে কি ঝুলবে না। তবে কবজার কখনো সমস্যা হয় না, কবজা ভাঙবে না, মস্কাবে না, কিচ্ছু হবে না, শুধু গেজবে। তো গেজলে দরজাটা ঝুলে যায়, তখন একটু প্রবলেম হয়, লকগুলো ঠিকমতো কাজ করে না। সে কারণে আপনারা ভালো কবজা দেওয়ার চেষ্টা করবেন সব সময়। আর এই কবজাটা হচ্ছে অ্যালবিয়নের থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, দাম পড়বে দুশো ষাট টাকা, পাঁচ ইঞ্চি চার মিলিমিটার থিকনেসের মধ্যে। আমার কাছে এরকম আরো কবজা আছে, সব কবজা দেখালে হয়তো ভিডিওতে আসলে অনেক বেশি সময় লেগে যাবে। তো আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা এগুলো রেট আপনাদের দেখিয়ে দিব। তারপরেও আমাদের রেট লেখা আছে, ফিক্সড প্রাইসের কবজা মানে দোকান আমাদের, সো আপনি জাস্ট নক করলে আমরা দামটা জানিয়ে দিব। আর এগুলো হচ্ছে বিভিন্ন কালারের কবজা, antique colour, A B colour, coffee colour, বিভিন্ন কালার আমাদের কাছে আছে। এগুলোর দাম প্রত্যেকটার গায়ে দাম লেখা আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা দামগুলো আপনাদের দিয়ে দিব। তবে আপনাদের বলে রাখি, আসলে এসএস কবজার সাথে এই কবজাগুলোর পার্থক্য নাই বেসিক্যালি কোনো, শুধু কালার ছাড়া, কিন্তু colour code extra colour code করার কারণে এই কবজাগুলোর দাম একটু বেশি পড়ে। তবে কেন আপনাদের এগুলো নিতে হয়? নিতে হয় এই কারণে যে যে কালারের লক যাবে সেই কালারেই সব যাবে। আপনি ধরেন এন্টিক কালারের লক লাগাচ্ছেন, সেখানে আপনি এন্টিক কালারের কবজা লাগাবেন, এন্টিক কালারের সিটকানি লাগাবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। সে কারণে আসলে কালারগুলোর ভেরিয়েশন রাখতে হয় এবং আপনাদেরও কালারগুলো কিনতে হয়, একটু বাড়তি দাম দিয়ে হলেও ম্যাচিং এর জন্য কালারগুলো কিনতে হয়। তবে অনেকে চাইলে ম্যাচিং না করেও নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আর মানে সবগুলোর দাম আমি মানে এই মুহূর্তে বলছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা নক করলে কিন্তু আমরা দামটা দিয়ে দিব ইনশাআল্লাহ, নিশ্চিন্তে থাকবেন, আমরা দামটা দিয়ে দিব। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি চার মিলিমিটার থিকনেসের মধ্যে মেডিকুর একটি কব্জা, থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আর এই কবজাটি হচ্ছে হাই কেয়ারের, খুবই ভালো একটা ব্র্যান্ড, নামি দামি ব্র্যান্ড, সেই হিসেবে দামটাও একটু বেশি আর অ্যাকুরেসিটাও কিন্তু বেশি। আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা কিন্তু একদম মানে স্বাভাবিক একটা কথা। তো আপনি এই কবজাটা কিন্তু দেখতে পারেন, কবজাটার দাম পড়বে চারশো পনেরো টাকা। যাদের ভালো বাজেট আছে তারা চাইলে এই কবজাগুলো ইউজ করতে পারেন। এই কবজাটা হচ্ছে ইরানজু ব্র্যান্ডের, যথেষ্ট ভালো একটি কব্জা, মেড ইন চায়না, যদিও লেখা আছে এখানে স্পেন, ভালো করে দেখাও তো জাকির একটু, স্পেন লেখা আছে, ইরানজু স্পেন, আসলে চায়না থেকেই তৈরি করা হয়েছে। সো মেড ইন চায়না কব্জা যথেষ্ট ভালো মানের হবে। যারা মেন দরজা লাগাতে চান তারা পাঁচ ইঞ্চি এই কবজাগুলো দিতে পারেন। এই কবজাটির দাম পড়বে তিনশো আশি টাকা এবং এই কবজাটির দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আর যাদের বাজেট খুব ভালো আছে, যারা ডাবল ডোর বানিয়েছেন, দরজার থিকনেস দেড় ইঞ্চির ওভার করেছেন এবং ওয়াইড আটত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত করেছেন বা চুয়াল্লিশ ইঞ্চিও করেছেন, অনেকেই করে থাকেন, তখন আপনাদের একটু ভালো কব্জা আমরা সাজেস্ট করি। আপনারা একটু ভালো মানের কব্জা তখন ইউজ করবেন, তখন আমরা পিতলের কবজাগুলো ইউজ করি। আপনারা চাইলে কিন্তু বেডরুমের দরজাতে ইউজ করতে পারেন যদি আপনাদের বাজেট থাকে, কারণ আপনি একটা ভালো জিনিস ইউজ করছেন, আপনার টাকা আছে, আপনি বাজেট দিচ্ছেন, আপনি খারাপ জিনিস কেন ইউজ করবেন? যতই কাজ করুক সেটা, আপনি তো অবশ্যই ভালো জিনিস ইউজ করবেন। তো সেক্ষেত্রে আমরা এই কবজাগুলো ইউজ করি। আপনি দেখেন এই কবজাটার অ্যাকুরেসি একদম hundred percent accurate, hundred percent accurate পিতলের কব্জা, চমৎকার কালার এবং ফিনিশিংও খুবই সুন্দর। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, যদিও লেখা আছে জার্মানি, আসলে জার্মানি না, এটা ইন্ডিয়া থেকে তৈরি করা হয়েছে। মেড ইন ইন্ডিয়া পিতলের কব্জা, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট, একদম পিছন সাইডটা দেখেন। দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার দামও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটু লাইট গোল্ড, এটার দামও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আর যাদের দরজা ওভার সাইজ বলি আমরা, ওভার সাইজের দরজা যাদের, তারা অবশ্যই পাঁচ ইঞ্চি পিতলের কব্জা ইউজ করবেন, তাহলে ভালো ফল পাবেন। আপনাদের বাজেট থাকলে এই কবজাগুলো অবশ্যই ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট এবং থিকনেসেও পাকা, একদম চার ইঞ্চি পাঁচ ইঞ্চি চার মিলিমিটার থিকনেসের মধ্যে চমৎকার কিছু কব্জা এগুলো, চমৎকার চমৎকার কালার। আপনারা চাইলে কবজাটি ইউজ করতে পারেন। দাম পড়বে চারশো আটশো টাকা, আটশো টাকা। এবং এই কবজাটি কিন্তু চমৎকার বাট কব্জা বলি আমরা, বাট কবজাটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, একদম অ্যাকুরেট একটা কব্জা। যাদের দরজার হাইট ওয়েট সব দিক থেকে বেশি, তারা চাইলে এই কবজাগুলো ইউজ করতে পারেন। এই কবজাটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর যাদের দরজা বিয়াল্লিশের ওভার, মানে অনেকে আছেন বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত দিয়ে ফেলেন, দরজার থিকনেস দুই ইঞ্চি দিয়ে ফেলেন, পৌনে দুই ইঞ্চি দিয়ে ফেলেন, মানে ভালো দরজা বানিয়েছেন, সেক্ষেত্রে আপনি কবজাটা কেন খারাপ দিবেন, তাই না? তো আপনি তো সেক্ষেত্রে অবশ্যই ভালো কিছু কবজা খুঁজছেন। তো সে তাদের জন্য এই ছয় ইঞ্চি কবজাগুলো আপনারা চাইলে এই ছয় ইঞ্চি কবজাগুলো ইউজ করতে পারেন। যাদের বাজেট ভালো আছে এই কবজাগুলো যে কোনো মানের দরজা, সেটা যত ওয়েটই হোক কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, দরজা কোনোদিন এক চুল গেছবে না। আপনারা চাইলে কবজাগুলো ইউজ করতে পারেন। মেড ইন ইন্ডিয়া, সলিড ব্রাসের মধ্যে করা, একদম পাঁচ মিলিমিটার থিকনেস, ছয় ইঞ্চির মধ্যে। আপনারা চাইলে এই কবজাগুলো দেখতে পারেন। অ্যাকুরেসিটা একদম অন্যরকম লেভেলের অ্যাকুরেসি, একদম লাগানো, এক চুল গাজার কোনো পসিবিলিটি নাই। তো আপনারা চাইলে কবজাগুলো দিতে পারেন। দুটি কালার অ্যাভেলেবেল আছে, গোল্ডেন কালার এবং হেভি কালার। দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা। এটিও হচ্ছে একদম পাঁচ মিলিমিটার থিকনেসের মধ্যে, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি কবজা, পাঁচ মিলিমিটার থিকনেস, যথেষ্ট পুরুত্ব, made in India, made in India. আপনারা চাইলে পিতলের এই কবজাটি ইউজ করতে পারেন, দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। আর এই কবজাটি হচ্ছে পাঁচ ইঞ্চি পাঁচ মিলিমিটার থিকনেসের মধ্যে, এটা হচ্ছে বাট কবজা, একদম লেখা আছে জার্মানি, কিন্তু made in China, made in India. আপনারা চাইলে এই কবজাটি ইউজ করতে পারেন, দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আপনাদের যাদের বাজেট ভালো আছে অবশ্যই ভালো কিছু ইউজ করবেন। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সিটকানির কালেকশন আছে যে কোনো কালারে। আমরা যেহেতু ভিডিওতে এখানে লাগিয়েছি, কিন্তু আসলে সবগুলোর দাম বলা সম্ভব না, আমরা জাস্ট দেখিয়ে দিলাম যে আমাদের কাছে এই মালামালগুলো আছে। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপের মতো নক করলে আমরা এগুলোর ছবি, রেট সব আপনাদের পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা জাস্ট ধৈর্য ধরে একটু দেখবেন বা ধৈর্য সহকারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ছবি পাঠাবো, বা আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও চান আমরা ভিডিও পাঠাবো। আপনারা দরদামও দেখবেন, দেখে যাচাই বাছাই করবেন, করে যদি মনে করেন আমাদের কাছ থেকে মাল কিনলে ভালো হবে, দেন আমাদের অর্ডার করবেন, আমরা আপনাদের দেশের বাড়িতে মালগুলো পাঠিয়ে দিব, আপনারা খুলে দেখে বুঝে নিয়ে টাকা পরিশোধ করবেন। আর যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, তারা যদি মনে করেন যে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে পরবর্তী আরও কোনো একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।